হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে এই ছক থেকে আপনি কিভাবে বের করবেন যে আপনার জীবনে কখন কি ঘটবে। কারণ একটা মানুষের জীবনে এক একটি সময় এক একটি সমস্যা এসে উপস্থিত হয়, অর্থাৎ কারো জীবন একভাবে যায় না। আজকে হয়তো সে দুঃখ কষ্ট দারিদ্রতায় আছে, কালকে দেখা যাচ্ছে সে হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ তার সেই কালো মেঘ কেটে গেছে। এটি কেন হয়? মানুষের জীবনে এটি কেন ঘটে? হাসি, কান্না, সুখ, দুঃখ, ব্যথা, বেদনা, জ্বালা, যন্ত্রণা এগুলি কেন আসে, কেন ঘটে, সেটি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার জীবনে এই ঘটনাগুলি কেন ঘটে, কি কারণে, সেটি আপনি নিজেই বের করতে পারবেন। তো সেটির জন্য দরকার রয়েছে একটি জন্মছক বিশ্লেষণ করা জন্য একটি অ্যাপস। সেই অ্যাপস আমার ভিডিও চ্যানেলে রয়েছে, অ্যাস্ট্রোলজি অ্যান্ড হরোস্কোপ। এই অ্যাপসটি আপনারা দেখতে পারেন, খুবই সহজ, আমার ভিডিওতে রয়েছে, আপনারা সেখান থেকে শিখে নিতে পারেন কিভাবে ব্যবহার করতে হয়। তা আপনার জন্মছক যখন বের করবেন তখন এই বর্তমানে আপনার কি দশা চলতেছে, এখন বিংশোত্তরী দশা। এই বিংশোত্তরী দশা কি? অর্থাৎ বিংশোত্তরী দশা হচ্ছে গ্রহদের বর্ষকাল। এক একটি গ্রহ তার নির্দিষ্ট সময় রয়েছে। টোটাল গ্রহগুলি হচ্ছে আপনার 120 বৎসর। যেমন শুক্রের 20 বৎসর, রবির 6 বৎসর, চন্দ্রের 10 বৎসর, মঙ্গলের 7 বৎসর, এরকম গ্রহ কাল রয়েছে। এই গ্রহের যে সময়কাল, অর্থাৎ সেটি যদি টোটাল যোগ করা হয় তাহলে 120 বৎসর আসে। অর্থাৎ একটি মানুষের আয়ুকাল ধরা হয়েছে 120 বৎসর, আর এটিকেই বলা হয় বিংশোত্তরী দশা।
তো এখন আবার অনেকে অষ্টোত্তরী দশা বিচার করে থাকে। অষ্টোত্তরী দশা হচ্ছে 100 বছর। এখন আপনার সেই ছকটি বের করে দেখতে হবে যে আপনার এখন কি দশা চলছে। আপনার জন্মের দশা না, আপনার বর্তমান দশাটা আপনার দেখতে হবে। এখন সেক্ষেত্রে বিচার করতে গেলে আপনার দেখতে হবে একটি লগ্ন। আপনার লগ্নটা কি? এই লগ্ন একটা হবে, আর একটা হবে রাশি। ধরেন এটি হলো চন্দ্র, এই চন্দ্র যে ঘরে থাকে সেটি হচ্ছে রাশি। তাহলে এই লগ্ন অনুসারে আপনার কোন গ্রহ কোথায় বসছে, যেমন আমাদের 9টি গ্রহ, আমি ধরে নিলাম এখানে বসছে মঙ্গল, এখানে বসছে বৃহস্পতি, তারপরে এখানে বসছে রাহু, এখানে বসছে শনি, এখানে বসছে রবি, বুধ, এখানে বসছে কেতু। তাহলে আমাদের গ্রহ কটি হলো? আরেকটি যে গ্রহ রয়েছে সেটি হচ্ছে শুক্র। এই হচ্ছে আমাদের মোট 9টি গ্রহ। এখন এই 9টি গ্রহর এখানে আপনার নাম্বারিং করতে হবে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তাহলে এই রাশি অনুসারে আপনার মিথুন রাশি হচ্ছে 12তম রাশি। এখন ধরে নেওয়া যাক যে আপনার দশা চলতেছে শুক্র, এই শুক্রের দশা চলতেছে। তাহলে এই শুক্রের দশায় কিন্তু আপনার সপ্তম ঘরের যে ফলাফল, সপ্তম ঘরের যে হিসাব, সেটি আপনার জীবনে ঘটবে। যেমন আবার অন্তর্দশাও থাকে, অন্তর্দশা থেকে 9টি। এখন শুক্রের দশা এবং শুক্রের অন্তর্দশা, এক্ষেত্রে শুক্রের যে ফলাফল সেটি আপনি ভোগ করবেন। তাই শুক্রের ফলাফল বিচার করতে গেলে কি করতে হবে? শুক্রটা কোথায় আছে? সপ্তম ঘরে। আর সপ্তম থেকে আমরা কি বিচার করি? দাম্পত্য জীবন, আমাদের ব্যবসা, চুক্তিনামা, এগুলি কিন্তু এখান থেকে আমরা করি। এখন এই শুক্রের দশা এবং শুক্রের অন্তর্দশায় অবশ্যই আমাদের দাম্পত্য জীবনে সুখী করবে, দাম্পত্য জীবনে বিলাসিতা করবে। এমন আছে দাম্পত্য জীবনে আপনার ভূ সম্পত্তি হতে পারে, আপনার বাড়ি হতে পারে, আপনার গাড়ি হতে পারে, আপনার প্রচুর স্বর্ণ অলংকার থাকতে পারে। আপনি দেখা যাচ্ছে কোনো কসমেটিক্সের ব্যবসার সাথে জড়িত হতে পারেন। আপনি দেখা যাচ্ছে শুক্র রিলেটেড যে ব্যবসা, সেই ব্যবসাগুলি আপনি করতে পারেন। এছাড়াও আপনি দেখা যাচ্ছে স্বামী স্ত্রী বিদেশে ভ্রমণ করতে পারেন বা বিদেশে হানিমুনে যেতে পারেন ইত্যাদি বিষয় এই সপ্তম ঘর থেকে ইঙ্গিত করা হয়। যদি দেখা যাচ্ছে যে এর যে অধিপতি গ্রহ, এই ঘর হচ্ছে মকর রাশি, এই ঘরের অধিপতি শনি, শনি বসে রয়েছে আপনার একাদশে। তাহলে যদি শনি একাদশে থাকে তাহলে যেহেতু শনি মিত্র ঘরে আছে এবং শুক্র মিত্র ঘরে আছে, সুতরাং শনি তাকে অবশ্যই সাপোর্ট দিবে। আবার এটি বিচার করতে গেলে দেখা যাচ্ছে যে এই ঘরের নক্ষত্র কে আছে, অর্থাৎ শুক্র কোন নক্ষত্রে রয়েছে, এই নক্ষত্রের বিচারটা কিন্তু আমি পরে শিখাবো। আসলে গ্রহের ফলের চেয়ে নক্ষত্রের ফলটা পারফেক্ট হয়। তো দেখাচ্ছে এই যে শুক্রের যে দশাকাল সেটি হচ্ছে 20 বছর। এই 20 বছরে তার জীবনে অনেক সুখ স্বাচ্ছন্দ্য বয়ে আনবে। দেখা যাচ্ছে এই শুক্রের দশায় যারা বিবাহ করে না তারা বিবাহ করতে পারে, আর শুক্রের দশায়, শুক্রের অন্তর্দশায় তারা বিবাহ করতে পারে। অর্থাৎ এই 20 বছর তার জীবনে একটি প্লাস পয়েন্ট, অর্থাৎ শুক্র তাকে যথেষ্ট পরিমাণে সুখী হতে সাহায্য করবে, কারণ তার জীবনে প্রচুর অর্থ আয় করতে পারবে। কারণ এর যে অধিপতি গ্রহ, এই ঘরের যে অধিপতি গ্রহ শনি, সে একাদশে বসে আছে, অর্থাৎ একাদশ হচ্ছে আমাদের ইনকামের ঘর। তাহলে সে কিন্তু এই দশায় প্রচুর অর্থ ইনকাম করবে এবং ফাটকা ইনকাম সে করবে, কারণ কেতুর সাথে যুক্ত রয়েছে।
তাহলে কেতুর সাথে যুক্ত থাকায় সে যথেষ্ট পরিমাণে ফাটকা ইনকাম করতে পারবে এবং হঠাৎ সে বড়লোক হতে পারে বা কোটিপতি হয়ে যেতে পারে। এবং সে দেখাচ্ছে পরধন, পরসম্পত্তি এগুলো সে পেতে পারে। এবং লোহা জাতীয় ব্যবসা, আমি যে কথা বলছি যে লোহা জাতীয় ব্যবসা, শনি কিন্তু লোহার সাথে সংযুক্ত, লোহা জাতীয় কোনো ব্যবসা সেটি যদি সে করে তাহলে সে ব্যবসায় প্রচুর লাভবান হবে এবং সে অর্থশালী হয়ে উঠবে। সুতরাং এভাবে আমাদের বিচার করতে হবে। আমাদের প্রথমে দেখতে হবে দশাকাল, অর্থাৎ তার এখন কোন দশা চলছে এবং সেই দশার যে গ্রহটি, সেই গ্রহটি কোন ঘরে বসে রয়েছে। দেখাচ্ছে যে আপনার যদি এই ঘরে না বসে নবমে বসতে পারতো বা এই শনি হতে পারতো, তার দশা কোন গ্রহটা আছে সেই গ্রহটার বিচার করতে হবে, অর্থাৎ সেই গ্রহটা কোন ঘরে রয়েছে সেটি দেখে আমাদের সেই বিচার বিশ্লেষণ করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। না পারলেও সমস্যা নাই, এর পরবর্তী এই রিলেটেড আরেকটি ভিডিও দেখব, কারণ এক ভিডিওতে বোঝা সম্ভব না, কারণ জ্যোতিষটা অনেক নিগূঢ়তর সাবজেক্ট। এটি বুঝতে হলে আপনাকে 3-4টা ভিডিও দেখতে হবে, তারপরে এর সম্পর্কে আপনার আইডিয়া আসবে। সুতরাং আমি পরবর্তীতে আরেকটি ভিডিও দেব এই রিলেটেড এবং অন্য গ্রহ দিয়ে, অন্য লগ্ন দিয়ে, অন্য রাশি দিয়ে আমি বুঝাবার চেষ্টা করব, তাহলে আপনার সহজে বুঝতে পারবেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।